Hello everyone, welcome back to my channel মধুর মনমর্জি with a new mini blog. আপনারা সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি সন্ধ্যের থেকে। So good evening. এখন আমরা রাস্তায় বেরিয়েছি একটুখানি ঘোরাঘুরি করব বলে। আর বাবু সব সময় সবার আগে যাবে, তো ও দৌড়াচ্ছে আগে আগেই। রাস্তায় ঘুরতে ঘুরতে ভাবলাম, যখন রাস্তায় বেরিয়েই পড়েছি তো ছোটোখাটো একটা টি পার্টি হয়ে যাক সন্ধেবেলার জন্য, কারণ আমরা সেরকমভাবে সবাই বেরোতে পারি না, সবাই সবার জায়গায় একটু ব্যস্তই থাকি। তো আজকে সবার একটু টাইম হয়েছে, তাই ভাবলাম ছোট্ট করে একটা টি পার্টি হয়ে যাক। তো এখন যার বাড়িতে আমরা এসছি সে হলো মাহি সোনা, আমাদের ছোট্ট মাহি সোনা। ঘরে ঢুকেই দেখি ও ঠিক এরকম পজিশনেই বসেছিল, তো এত ভালো লাগছিল দেখতে, একদম কিউটি পাই, তাই না মাহি? মাহি সোনার সাথে খেলু খেলু করতে করতে আমিও যেন কীরকম বাচ্চাদের মতন হয়ে গিয়েছিলাম। সবার ক্ষেত্রেই তাই হয় না, বাচ্চা দেখা মানে নিজেরাও বাচ্চা হয়ে যাওয়া। আজকে আপনাদেরকে আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন পরমিতা বৈশ্য, গুড নেম। ওকে আমি মোমো বলে ডাকি, কারণ ও মোমো খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে আমি মোমো বলি। ও হলো বাবুর সবথেকে ক্লোজ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বলতে পারেন, বাবুর বোন, সব কিছু। তো ওর সাথে আমি ভীষণ ইয়ার্কি মারি, কারণ খুব কিউট একটা বাচ্চা ও। তো ওকে আমি এত কিছু বললাম, কিন্তু ওর রিয়াকশানটা দেখুন কিছুই না। এই যে আমার সব গ্রুপ মেম্বার, বৌদি সমোসা খাচ্ছিল, তো সেটাই দেখালো আপনাদেরকে যে সমোসাটা খুব টেস্টি ছিল, ভীষণ টেস্টি। আর সবাই সবার চা নিয়ে বসে পড়েছে, কেউ লিকার চা চিনি ছাড়া, কেউ লিকার চা চিনি দিয়ে, কেউ দুধ চা, কেউ দুধ চায়ে চিনি ছাড়া, হরেক রকম জিনিস নিয়ে আমরা পার্টি করতে বসে।
সেয়া মানে থাকিয়ে যাব।
কেনেকে মাটি দি উঠাই দিছে?
অ, মাটি সৈতে নাই, সেই দুৱাৰমুখত আছে, এজোপা লৈছো।
অ' ৰ'জ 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 লৈছে নেকি? মই কলম কৰি লৈ আহিম।
অ, লৈ আহিব, দুৱাৰমুখৰ ওচৰতে সেয়া আছে।
আর ইসে জেটুকা।
জেতুকাটো ল'ব, জেতুকাটোৱে।
জেঠুকা কি?
জেতুকা গছ আছে নেকি?
হ্যাঁ,
অ,
মেহেন্দি।
আছিল নেকি?
মেহেন্দি।
লৈ যাব।
আছে জেতুকা। অ, জেতুকাটো এটা ল'ব, তাৰমানে আমাৰো ঘৰত
মেহেন্দি গাছ।
জেঠুকা গাছ আছে নাকি?
নাই, আছে। ডাল আনিব এতিয়া বাৰিষা চিজনতে হেৰিহঁতৰ ঘৰৰ পৰা আনিব, বৰষুণ যোনকেইদিনত পৰি থাকে আনি খালটো পুতি
আমার হয়েছে, আমি টবের মধ্যে
অ,
থৈ দিলে।
লাগাইছিলাম তো, হয়েছে।
বৰষুণত দিলে হ'ল।
बोलिए, इतना बात कर रहे थे আমি, বলিয়ে। চলুন তাহলে আজকের মিনি ব্লগ এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।